এই বড় তুফান, তো এটা কিন্তু ওখানে টর্নেডোর মতো হয়ে গেছে। যাই হোক, আমরা আগে কিছু টিনের ব্যবস্থা করে রাখছিলাম, আর আমার মাননীয় এমপি আমার ভাগিনা সেও পঞ্চাশ টন পাই, পঞ্চাশ বান পাইছে চুনারুঘাটের জন্য, আর পঞ্চাশ বান পাইছে মাধবপুর জন্য। সেইটা কিন্তু অপ্রতুল, এগুলো অত্যন্ত অপ্রতুল। গতকালকে আমরা একটা ডিমান্ড নোট দিয়েছি পাওয়ার জন্য, চাউলের জন্য এবং টিনের জন্য। তো আশা করি যারা আপনারা আমার সামনে আছেন, আপনাদেরটা আজকে কিন্তু আমরা সংকলন করতে পারবো। আর আগামী দিন বা পরশু দিন, আগামী তিন চার দিনের মধ্যে আপনাদেরকে আবার বলে দিব আমরা কোন দিন আপনাদেরকে দিব, এগুলা বলে দিতেছি আবার। তো আশা করি এবং বিশ্বাস করি সেও যদি আবার আমাদের ত্রাণ মন্ত্রণালয়ে যাইয়া মন্ত্রী মহোদয় আছেন, সচিব মহোদয় আছে, ওনাদের সাথে ডিজি মহোদয় আছে, ওনাদের সাথে আলাপ করেন, আমিও আলাপ করতেছি। তো সব কিছু মিলেই আমি আশা করি এবং এটা বিশ্বাস করি চুনারুঘাটের মানুষের যে হতদরিদ্র, এত হতদরিদ্র আমাদের চুনারুঘাট ছিল না, হতদরিদ্র করছে। আজকে এই টিন উড়াই নিছে, ঘরে থাকার সংস্থান নাই, মাদ্রাসা উড়াই নিয়ে গেছে, স্কুল উড়াই নিয়ে গেছে। এগুলাকে পুনর্বাসন করতে হইলে আমাদের অনেক টিনের প্রয়োজন, অনেক পয়সারও প্রয়োজন। তো যাই হোক, আমরা আমার ভাগিনার মাধ্যমে ব্যবস্থা আমরা নিব। আমি আশা করি এবং বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা যদি দেশ পরিচালনা করেন, দেশ যেভাবে আগাচ্ছে এটা পশ্চাৎপদ হবে না। দেশ যে জায়গায় আছে, আমি আশা করি এবং বিশ্বাস করি বিশ্বের মধ্যে কয়েকটি দেশের মধ্যে একটি দেশ, যে দেশটির নাম হবে বাংলাদেশ। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আপনাদের কাছে দোয়া চাই, আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন। উনি যদি বেঁচে থাকে আমরা সকলে বেঁচে থাকতে পারবো। আমরা যারা আওয়ামী লীগ করি, আওয়ামী পরিবার, আমরাও বেঁচে থাকার সুযোগ থাকবে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।